আমার একটা বোনের সাথে। ও এসেছিল ওর বউকে নিয়ে। আমাকে দেখিয়ে দেখিয়ে দোকানের সব থেকে দামি শাড়িটা বউকে কিনে দিয়েছিল। বেশ প্রেমও জমে উঠেছিল দেখলাম, ভালো লাগলো। রবি ঠাকুর কি বলেছেন বলতো? রবি ঠাকুর বলেছেন, তুমি যখন যাকে ভালোবাসবে সে মানুষটা যতই তোমাকে খারাপ কথা বলুক না কেন, তুমি চাইলেও না সে মানুষটা খারাপ চাইতে পারবে না। পুষ্পল যেমনই হোক না কেন, ওকে তো আমি ভালোবেসেছিলাম, তাই আমি সবসময় চাই যেন ও যেন ভালো থাকে। ও যার সাথেই থাকে থাকুক, কিন্তু ও যেন ভালো থাকে। সেদিন ওদের দেখে আমার মনে হয়েছিল না, ওরা ভালো আছে।
দেখো, কেউ চলে যায় ভালো থাকার জন্য, আর কেউ থেকে যায় ভালো রাখার জন্য।